জয় বাংলা।
শেখ হাসিনার দেশে আনবো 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 আনবো।
যদি আপনারা জননেত্রী শেখ হাসিনাকে আবার ক্ষমতায় না নিয়ে আসেন, বাংলাদেশ ফিলিস্তিনের মতো এরকম অবস্থা হবে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ হবে না।
সমন্বয়ক কোত্থেকে চলে আসলো? আমাদের এখন আর সমন্বয়ক সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ।
এই ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে। গত স্বাস্থ্যমন্ত্রী যে ছিল সামন্তলাল সেন, পার্সোনালি সে এবং তার স্টাফদেরকে দিয়ে জুলাই এবং অগাস্টের ব্যাপারে প্রত্যেকটা হাসপাতালকে বলেছে যেন চিকিৎসা না দেওয়া হয়, কারো ট্রিটমেন্টের ব্যাপারে যেন কাগজপত্র না থাকে, মর্গের লাশের ব্যাপারে যেন কোনো হিসাব লেখা না হয়, এবং শেষ মুহূর্তে এসে বলেছে সকল রেকর্ড যেন ধ্বংস করে দেওয়া হয়। ডাক্তাররা আমাদেরকে বলেছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এই কেন্দ্রিক মারামারি, হত্যা, আহত, নিহতর যত কাগজপত্র আছে, রেকর্ড আছে, এগুলো যেন ইয়ে ধ্বংস করে ফেলা হয়, যেন ডিস্ট্রয় করে ফেলা হয়, পরবর্তীতে তদন্তের সময় যেন এগুলোর ব্যবহার করা না যায়। যে ভাষণ দিয়েছেন এটা ওনার দায়িত্ব নেওয়ার পর থেকে তৃতীয় ভাষণ জাতির উদ্দেশ্যে। তো আমরা এই ভাষণকে স্বাগত জানাই। বরাবরের মতো আমরা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা সাফল্য কামনা করছি, আমরা ওনাদের শুভাকাঙ্ক্ষী, কিন্তু আমরা প্রতিনিয়ত তাদের বক্তব্যের এবং তাদের কাজের কর্মকাণ্ডের সমালোচনা করব, পর্যালোচনা করব, বিকল্প পরামর্শ দিব, সেটা আমরা চলমান রাখব। এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে যে আমরা যেটা বারবার বলে এসেছি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কমিশনটা করবার দরকার ছিল সেই কমিশনটা এখনও গঠিত হয়নি। বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যা হয়ে গেল, সেখানে পারহ্যাপস হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, ছাত্র, জনসাধারণ মানুষ, রাজনৈতিক নেতাকর্মী, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী, তারপরে সাধারণ বাচ্চারা বাসায় বসে বারান্দাতে অথবা ছাদে খেলা করছিল, এমন মানুষরাও গুলিবিদ্ধ হয়েছেন। নাম না জানা বহু মানুষ গুলিবিদ্ধ হয়েছেন, মারা গেছেন। কিন্তু এই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের তদন্ত করবার জন্য এখন পর্যন্ত কোনো কমিটি, কমিশন কিছুই গঠিত হয়নি। তাহলে যে কমিটি কমিশনগুলো ঘোষণা হচ্ছে এগুলো অবশ্যই ভালো কাজ, এগুলোকে আমরা ছোট করে দেখছি না, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমরা আশা করছিলাম যে দায়িত্ব নেবার দুই দিন তিন দিনের মধ্যে উনি ঘোষণা করবেন, সেটা হচ্ছে যে জুলাই এবং আগস্ট মাসে আহত হয়েছে, নিহত হয়েছে এবং আহত হওয়ার পরে এখনও মারা যাচ্ছে হাসপাতালে, এমন মানুষগুলোর পুরো ঘটনাটা বিচার বিশ্লেষণ করবার জন্য একটা তদন্ত কমিশন। এবং এটা আমরা কাঠামো প্রস্তাব করেছি যে একটা গণ তদন্ত কমিশন হতে হবে, যেই কমিশনটা হচ্ছে যে গণশুনানির মতো করে মানুষের বক্তব্য শুনবে। যে স্টাইলটা আমরা আমেরিকাতে কংগ্রেশনাল হিয়ারিংয়ে দেখেছি, ব্রিটেনে দেখেছি, অধিকাংশ ইউরোপিয়ান দেশগুলোতে এই কালচারটা আছে যে সেটা পাঁচজন, সাতজন, দশজনের একটা কমিশন হোক, যেই কমিশনটা সবার কাছ থেকে, জাতির কাছ থেকে বক্তব্য নেবে, নাগরিক সমাজ, প্রত্যেকটা শহীদ পরিবারের বক্তব্য শুনবে যে কিভাবে এই মানুষটা জুলাই আগস্টে গুলিবিদ্ধ হয়ে মারা গেলেন। প্রত্যেকটা আহত ছেলে মেয়ের গল্প শুনতে হবে। আমরা দেখলাম পত্রিকাতে যে চারশোর উপরে প্রতিবাদী জনগোষ্ঠী, মোস্টলি ছাত্রছাত্রী, তরুণরা অন্ধ হয়ে গেছে, চোখ হারায় ফেলছে। পনেরো হাজারের উপরে ছেলে মেয়ে আহত হয়েছে, কয়েক হাজার তার ভিতরে যাদের হাত কেটে ফেলতে হয়েছে, পা কেটে ফেলতে হয়েছে, জীবনের জন্য প্রতিবন্ধী হয়ে গেছে। অথচ এই ঘটনাগুলো, এই গল্পগুলো শুনবার কোনো কমিশন এখনো গঠিত হয় নাই। আমরা দেখলাম যে কি পরিমাণ মানে মর্মান্তিকভাবে আশুলিয়াতে ছয়জন প্রতিবাদকারী ছাত্রকে হত্যা করে খুবই অসম্মানজনকভাবে ভ্যান গাড়িতে উঠাইলো, তারপরে পুলিশ স্টেশনের সামনে গিয়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে লাশগুলো পুড়িয়ে দিল। এই ঘটনার ভিডিও আসছে, কিন্তু আমরা এই এটা এটা তদন্ত যে কোথায় হতে হবে, এটা যে আলোচনা কোথায় হতে হবে, সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এত এত কাজ, কমিটি, কমিশন, অ্যাডভাইজার অ্যাপয়েন্ট করা হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে এই গণহত্যার তদন্ত কমিশন করবার কোনো আয়োজন, উদ্যোগ। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমি নিজেও ব্যক্তিগতভাবে রায়েরবাজার বুদ্ধিজীবী গোরস্থানে গিয়ে গণকবর জিয়ারত করে আসছি। কালবেলা রিপোর্ট করেছে জুরাইন কবরস্থানে এবং রায়েরবাজারে মিলায় একশো চার জনের গণকবরের কথা বলছে। তাহলে এই মানুষগুলো কারা? দিন যত যাবে তত কিন্তু ফৌজদারি মামলা করবার জন্য যে আলামত সংগ্রহ করতে হয়, এই আলামতগুলো ধ্বংস হয়ে যাবে। তারপরে আপনারা জানেন এখন বর্ষাকাল, যাদেরকে গণকবর দেওয়া হয়েছে এখানে কিন্তু বৃষ্টির পানি জমতেছে, মাটিগুলো ভরাট হয়ে যাচ্ছে, তাদের শরীরটা পচে যাচ্ছে খুব তাড়াতাড়ি। অল্প সময়ের ভিতরে এখানে যেটা হবে যে লাশের কোনো চিহ্ন থাকবে না আর, তখন আপনি আর ডিএনএ স্যাম্পলিং করতে পারবেন না। তারপরে আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে অনেকগুলো বেওয়ারিশ লাশ দাফন করা হয়েছে, আমরা পত্রিকায় দেখেছি, গণমাধ্যমে শুনেছি। সেই আঞ্জুমান মফিদুল ইসলামের কোনো বক্তব্য অফিসিয়ালি আমরা কোনো উপদেষ্টা দেখতে গেছেন এমন দেখতে পাচ্ছি না। তাহলে এই যে এত বড় একটা ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটে গেল, সেই ঘটনাটা তদন্ত করবার ক্ষেত্রে এত অনীহা কেন? যদিও আমরা উপদেষ্টাদের মুখে দু একজনের কাছ থেকে শুনতে পাচ্ছি যে আমরা সংখ্যা সংগ্রহ করছি, অচিরেই আমরা জানতে পারবো কতজন মারা গেছেন। ওয়েল, আপনি ব্যক্তিগতভাবে সংখ্যা সংগ্রহ করবেন কেন? এটা তো একটা তদন্ত কমিটি হইতে হবে, একটা কমিটি এটা সংগ্রহ করবে এবং পুরো পদ্ধতিটা ওপেন, মানে খুবই স্বচ্ছ হইতে হবে। এবং আমরা দাবি করেছি এই পদ্ধতিটার টোটাল কার্যক্রমটা আমরা আমেরিকার মতো, ব্রিটেনের মতো বিটিভি সংসদ চ্যানেলের মাধ্যমে দেশবাসীর কাছে সম্প্রচার করতে হবে। কারণ দেশবাসীকে জানতে হবে যে যাত্রাবাড়িতে হাসিনা পালিয়ে যাবার পরেও কিভাবে গুলি করে কয়েক ডজন মানুষকে মেরে ফেলা হয়েছে, কিভাবে রামপুরা বাড্ডায় পাঁচ তারিখে ছয় তারিখে পুলিশ গুলি করে মানুষ মানে মেরেছে, মিরপুরে, সাভারে, আশুলিয়াতে, উত্তরাতে, এই যে বিভিন্ন জায়গাতে গণহত্যাগুলো হয়েছে সেগুলোর গল্প তো মানুষকে জানতে হবে। প্রত্যেকটা পরিবার, আপনারা দেখেছেন যে স্ত্রীর গহনা বিক্রি করে চিকিৎসার ব্যয় বহন করছে, খেতে পারছে না, ভাত খাবে, তরকারি কিনবে না, মানে জীবনযাপন করবে, সুস্থভাবে বেঁচে থাকবে। তো এই যে বিষয়গুলো হচ্ছে যে অধিকাংশ গরিব মানুষ চিকিৎসা পাচ্ছে না, মারা গেছে, এমন অনেক ঘটনা জানি যে পুলিশ লাশ রিলিজ করছে এই শর্তে যে গণমাধ্যমকে জানাবে না, কোথাও কোনো প্রতিবাদ প্রতিক্রিয়া হবে না, কোথাও উচ্চবাচ্য করবে না, পুলিশের কাছে মুচলেকা দিয়ে তারা লাশ নিয়ে বাড়ি চলে গেছে গোপনে। এই মানুষগুলোর তো খবর আমাদের জানতে হবে কিভাবে মারা গেল। তারপরে আমরা এই সময়টাতে জানলাম যে বাংলাদেশের এই প্রতিবাদের সময়টাতে জুলাই এবং আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটারের যে ক্যালিবারের যে মানে ইয়ে আছে, রাইফেল আছে, সেগুলো ব্যবহার করা হয়েছে। এটার মানে হচ্ছে যে এটা কোনো বেসামরিক প্রশাসন কখনো এটা ব্যবহার করতে পারে না, এটা একটা যুদ্ধের অস্ত্র। এটা সীমান্তে বিজিবি ব্যবহার করে, এটা আমাদের সেনাবাহিনী ব্যবহার করে, এটা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা কখনো পুলিশ হিসেবে যে দায়িত্ব পালন করা হয় সেই পুলিশের দায়িত্ব পালন করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় না। তাহলে এইটা ব্যবহার করার অধিকার, রাইট কে দিল? এটা অবশ্যই প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, স্বরাষ্ট্রমন্ত্রী কেউ না কেউ তো এটা অথরাইজ করছে যে এই ব্যাপার এইগুলি করা যাবে। এবং এটা রেজাল্ট কি আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে আমরা দেখেছি যে এইটার গুলি লাগার পরে শুধু গুলিবিদ্ধ হয় নাই, এই হাতের প্রত্যেকটা হাড় ভেঙে গেছে। একই গুলিতে একাধিক লোক মারা গেছে। আপনারা দেখবেন যে একটা গুলি করেছে, পটাপট পটাপট দুইটা লোক শুয়ে পড়ে গেছে। কারণ এটা পাঁচ থেকে সাড়ে পাঁচ ছয় কিলোমিটার পর্যন্ত দূর থেকে এই গুলিটা শ্যুট করা যায় এবং এটার স্যাটেলাইট ক্যাপাসিটি এত ভালো, আপ টু ডেট, যাকে মারবে, যে অঙ্গে টার্গেট করবে সে অঙ্গে শুধু লাগবে। তো সেটা তদন্ত হইতে হবে। তো তদন্তর একটা জায়গা ধরেন সিআইডি করবে অথবা অন্য কোনো টিম করবে, কিন্তু আমাদেরকে জাতি হিসাবে জানতে হবে যে ঘটনাটা কি ঘটেছে। সেই একটা তদন্ত কমিশন এখন পর্যন্ত হয় নাই, এটা আমরা বারবার দাবি করেছি। তো প্রফেসর ইউনূসের বক্তব্যকে আমরা স্বাগত জানাই, যে কমিশনগুলো করেছে সেগুলোকে স্বাগত জানাই, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কমিশনের কথা আমরা জানতে চাচ্ছিলাম সেই কমিশনটা এখনও করা হয়নি। আমরা ইতিমধ্যে জানি যে জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে তারা আমাদেরকে তদন্ত, বিচার এই সকল কাজে আমাদেরকে সহযোগিতা করবে। সহযোগিতা করবে ফাইন, কিন্তু আপনার সহযোগিতা করবে কাকে? আপনার তো একটা টিম থাকতে হবে আগে। আপনার টিমকে সে সহযোগিতা করবে, কিন্তু আপনার যদি টিমই না থাকে তাহলে কাকে সহযোগিতা করবে? আপনারা বলছেন তাদেরকে আহত নিহতদের পরিবারকে পুনর্বাসন করবেন, চিকিৎসা দিবেন, কিসের ভিত্তি দিবেন? আপনি তো জানেনই না এখনো কতজন মারা গেছে, আমরা কি এখনো জানি?
সাতশো ষাট জন প্রথম আলো বলেছে, আটশো উনিশ জনের তালিকা আমার কাছে আছে, এক হাজার বোন, বারো বারোশো লোক, চোদ্দোশো লোক, সতেরোশো লোক, কত তালিকা আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে, অনলাইনে। তাহলে এটা খুঁজে বের করাটা খুবই জরুরি, জনগুরুত্বপূর্ণ কাজ এবং সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যেই কাজটা অফিসিয়ালি এখনও শুরু হয়নি। অতএব আমরা ওনার বক্তব্য এটা আশা করেছিলাম এবং এটা এখনও লেট হয় নাই, খুব দ্রুত আপনারা করেন এবং আমরা আশা করব আপনারা উপদেষ্টারা গণকবর জিয়ারত করতে যাবেন, রায়েরবাজার বুদ্ধিজীবী গোরস্থানে যাবেন, জুরাইনে যাবেন, আঞ্জুমান মফিদুল ইসলামের সাথে আপনারা মিটিং করছেন না কেন, কি হয়েছে যারা জানবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ক্রিমিনাল একটা টিম আছে যারা লাশের ময়নাতদন্ত করেন, রিপোর্ট করেন, সেই টিমের ডাক্তারদের সাথে আপনারা বসেন, কি হয়েছে। ঢাকা মেডিকেল কলেজের হাসপাতাল থেকে শুরু করে প্রত্যেকটা হাসপাতালের সাথে বসেন, কি হয়েছে সেদিনকার জানার চেষ্টা করেন। আমরা জেনেছি যে গত স্বাস্থ্যমন্ত্রী যে ছিল সামন্তলাল সেন, পার্সোনালি সে এবং তার স্টাফদেরকে দিয়ে জুলাই এবং অগাস্টের ব্যাপারে প্রত্যেকটা হাসপাতালকে বলেছে যেন চিকিৎসা না দেওয়া হয়, কারো ট্রিটমেন্টের ব্যাপারে যেন কাগজপত্র না থাকে, মর্গের লাশের ব্যাপারে যেন কোনো হিসাব লেখা না হয়, এবং শেষ মুহূর্তে এসে বলেছে সকল রেকর্ড যেন ধ্বংস করে দেওয়া হয়। ডাক্তাররা আমাদেরকে বলেছে যে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এই কেন্দ্রিক মারামারি, হত্যা, আহত, নিহতর যত কাগজপত্র আছে, রেকর্ড আছে, এগুলো যেন ইয়ে ধ্বংস করে ফেলা হয়, যেন ডিস্ট্রয় করে ফেলা হয়, পরবর্তীতে তদন্তের সময় যেন এগুলোর ব্যবহার করা না যায়। সাধারণভাবে মারা গেছে, ডাক্তাররা বলেছে আমাদেরকে বাধ্য করছে লিখতে যে জ্বরে, সর্দিতে, ঠান্ডা লাগছে, এইভাবে ওইভাবে মারা যাওয়ার কথা বলছে, কিন্তু আসলে সে গুলিতে মারা গেছে, অন্য কোনোভাবে মারা গেছে। এই যে টোটাল ঘটনা, টোটাল যে গল্পটা, হাজার হাজার লক্ষ মানুষের যে গল্প, সেই গল্পটা তো আমাদেরকে জানতে হবে, শুনতে হবে। সেইটা একটা গণ তদন্ত কমিশন করা দরকার। আমাদের সংসদে ইতিমধ্যেই স্ট্যান্ডিং কমিটি করার যে রুম আছে, এই টোটাল সেট আপটা সেখানে আছে। আপনারা চাইলেই টিম তৈরি করে দিয়ে সংসদ ভবনে আয়োজন করে এই গণতদন্ত কমিশনের কাজটা শুরু করেন। বিটিভিতে এটা লাইভ সম্প্রচার হবে, ওয়েবসাইট থাকবে বাংলা ইংলিশে। যে কোনো ব্যক্তি, নাগরিক, পরিবার, আহত নিহতর পরিবার, নাগরিক সমাজ, রাজনৈতিক দল, বুদ্ধিজীবীরা সেখানে নিবন্ধন করে লিখিত বক্তব্য, মৌখিক বক্তব্য দিতে পারবে, ডাক্তাররা দিতে পারবে, পুলিশের যারা সদস্য কাজ করেছে তারা দিতে পারবে। এই আয়োজনটা আমাদের খুব জরুরি ভিত্তিতে শুরু করা দরকার। যে ছয়টা কমিশন গঠন করেছে ইয়ের জন্য, সংস্কারের জন্য, এখানে দুইটা কমিশন নিয়ে আমাদের একটু রিজার্ভেশন আছে। একটা হচ্ছে যে নির্বাচন সংস্কার বিষয়ক একটা কমিটি করেছে, যার দায়িত্ব দিয়েছে বদিউল আলম মজুমদারকে, আর দুর্নীতি দমন বিষয়ক একটা সংস্কার কমিটি করেছে, যার দায়িত্ব দিয়েছে ইফতেখারুজ্জামান সাহেব, যিনি টিআইবির সিইও।
আমাদের বক্তব্য হচ্ছে ইতিমধ্যে আমাদের রাষ্ট্রের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে দুইটা কমিশন আছে, ইলেকশন কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন আছে। তো যেখানে আমাদের রাষ্ট্রের কমিশন আছে সেখানে আবার সংস্কারের জন্য তো আলাদা করে কমিটি কমিশন দরকার ছিল না। সেখানে দরকার ছিল এই লোকগুলোকে আপনি ওখানে দায়িত্ব দিয়ে দেন। বদিউল আলম মজুমদারকে, তিনি যেহেতু নির্বাচন বিশেষজ্ঞ, লোক সিলেকশন কারেক্ট, নির্বাচন বিশেষজ্ঞ, তাকে আপনি সরাসরি প্রধান নির্বাচন কমিশনার বানিয়ে দেন। উনি বাকিদের সাথে পরামর্শ করে আরও চারজন সদস্য নেবেন এবং ওনারা এই সংস্কারের কাজ শুরু করে ফেলবেন। ওনারা শুধু মানে পর্যালোচনাই করবেন না, মতামত নেবেন, কাজও শুরু করবেন, মতামত নেবেন, কাজও শুরু করবেন। ঠিক একইভাবে ইফতেখারুজ্জামান সাহেব, ওনারা তো অলরেডি দুর্নীতি নিয়ে কাজ করেন, ওনারা জানেন কি করতে হবে। অতএব ওনাকে যদি আপনি দুদকের চেয়ারম্যান বানায় দিতেন এবং বাকি সদস্যরা আমাদের টোটাল নাগরিক সমাজ, রাজনীতিবিদদের সাথে আলোচনা করে ঠিক করতেন, তাহলে ওনারা যেটা করতেন, পরামর্শ নিতেন, কাজ করতেন, পরামর্শ নিতেন, কাজ করতেন। এখন যেটা হচ্ছে আমরা মনে করতেছি এটা সময় ক্ষেপণ হবে। ওনারা বসবেন, কথা বলবেন, পরামর্শ নিবে, এই পরামর্শগুলো আবার সরকারের কাছে পাঠাবে, সরকার তখন আবার এই কমিশনের লোক দিবে, সেই কমিশন আবার এগুলো আপনার ইমপ্লিমেন্ট করবে। এটা একটা লম্বা সময় সাপেক্ষ ব্যাপার বলে আমরা মনে করি। এটা আপনারা ওনাদের এখতিয়ার বাড়ায় দেন, ওনাদেরকে ওখানে অ্যাপয়েন্ট করে দেন, তাহলে আমাদের সময় বাঁচবে, খরচ বেঁচে যাবে।